আসসালামু আলাইকুম, SDS Faltu Kotha, আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আমাদের অনুষ্ঠানে একজন মেহমান আসেন। আজকে আমাদের মাঝে একজন মেহমান এসেছেন, আসুন তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার?
আমি আছি বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। কি খবর? তোমরা তো চ্যানেল দিয়ে খুব টাকা পয়সা রোজগার করতেছো, অ্যাড দিয়ে টাকা রোজগার করো, টিভিতে দেখাচ্ছ, এখানে দেখাচ্ছ, ওখানে দেখাচ্ছ। তোমরা যে আমাদেরকে ডাকো, আমাদেরকে তো টাকা পয়সা দাও না, খালি কি অবস্থায় জিজ্ঞেস করো কি অবস্থা কি অবস্থা। মেহমান ডাকে কি লাভ যদি তোমরা কিছু টাকা পয়সাও না দিলা?
না, আমরা সাধারণত মেহমানকে ডাকি, তাদের টাকা পয়সা তো বড় ব্যাপার না, ব্যাপারটা হইলো যে তাদের একটা পরিচিত হওয়া, তাদের সাথে খোশ গল্প করা।
আরে ভাই, টাকা পয়সাই তো বড় কথা। তুমি বলছো বলে টাকা পয়সা বড় কথা না, পৃথিবীতে তো টাকাই পয়সা সব। তুমি এখন বলো টাকা পয়সা কিছুই না, এটা কোনো কথা? টাকা পয়সা দিয়ে তো সব কিছু। তুমি জামা পরছো টাকা দিয়ে, তুমি অনুষ্ঠান করতেছো টাকার জন্য, তোমার সামনে যে ক্যামেরাম্যান বসে দাঁড়ায় আছে সে টাকার জন্য, লাইট ব্যবস্থা করা আছে টাকার জন্য, চ্যানেল খুলে রাখছে কিসের জন্য? টাকার জন্য। এখন তুমি বলতেছো টাকা বলে কিছুই না, আমার পরিচিতের দরকার নেই, তোমাকে আমি এমনি চেনে সবাই। হ্যাঁ
তাহলে আপনি আমার অনুষ্ঠানে আসছেন, এই অনুষ্ঠানে তো কিছু তো আপনাকে বলতেই হবে। এখন যদি
হ্যাঁ, তো জিজ্ঞেস করো কি করবা।
আপনি টাকার কথা বলতেছেন তাহলে তো আপনাকে প্রশ্ন করাটাও অমূলক।
না, টাকা পয়সা বিষয় আমি টাকা পয়সা বাদে কোনো জায়গায় কোনো কাজ করি না।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি কেন বলবো তোমাকে আমি কি করি?
কি করেন
আশ্চর্যের বিষয়, তুমি আমাকে প্রশ্ন করলে আমি কি করি, মানে কেন বলবো আমি তোমাকে কি করি?
আপনি যদি না বলেন তাহলে আমার অনুষ্ঠানে আসছেন কেন?
হুম, তুমি আমাকে টাকা দাও কিছু, আমি বলে দেবো।
বুঝলাম না।
তুমি আমাকে কিছু টাকা দাও, আমি বলে দেবো আমি কি করি।
না, এটা তো আমাদের নিয়মের মধ্যে নেই।
তো নিয়মের বাইরে তো অনেক কিছু করে। দেখো না, লেখা থাকে এখানে প্রসাব করা নিষেধ, ওখানে যায় মানুষ প্রসাব করে। থানায় যায় দেখবা ঘুষ খাওয়া নিষেধ, ওখানে ঘুষ খাচ্ছে। তারপর সব জায়গায় কর্মক্ষেত্রে সব জায়গায় ঘুষের প্রচলনটা আছে। সেই হিসাবে যেটা মানা করা আছে সেই জিনিসটাই মানুষ বেশি করে। ধূমপান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কয়জন ধূমপান করা ছাড়ে? সবাই ধূমপান করে। এই কারণে হচ্ছে যেটা মানা করা আছে সেটাই মানুষ করে, এটাই স্বাভাবিক নিয়ম।
আমাদের SDS Faltu Kotha তো এ ধরনের কোনো নিয়ম নেই যে আমরা আমাদের গেস্টদেরকে কিছু দেব,
না, তাহলে তো আমি তো বলবো না, তাহলে তো আমি বলবো না আমি কি করি।
তাহলে তো আমাদের অনুষ্ঠানই হবে না।
তো অনুষ্ঠান না হলে তো তোমার বিষয় আমার না, তোমার অনুষ্ঠান হবে না, তোমার টিআরপি কমে যাবে, তোমার গ্রাহক কমবে, তোমার ভিউয়ার কমবে, তোমার সাবস্ক্রাইবার কমবে, তোমার একাধিক সমস্যা হবে। আমার তো কোনো সমস্যা হবে না, আমি উঠে চলে যাবো, আবার অসুবিধা কই? আগে তো চা খাওয়াই দিছো আমাকে, অসুবিধা কোথায় তোমার? চা তুমি খাই নিছি আগে।
তো আপনি কি করতে চাচ্ছেন? মানে টাকা চাচ্ছেন?
তুমি আমাকে টাকা দাও, আমি বলতেছি কমসে কম একশো টাকা দাও, একশো টাকা দিলেও হচ্ছে আমি বলে দেবো আমি কি করি। কমসে কম একশো টাকা তো দেবা। একজন মেহমানকে আনছো, মেহমানটা ধরো আসতে যাইতে কত খরচ আছে না, একটা বিষয় তো আছে। একশো টাকা দাও কমসে কম।
আচ্ছা, আপনাকে আমি একশো টাকা দিচ্ছি, কিন্তু এটা SDS Faltu Kotha-র যে চ্যানেল আছে সেই চ্যানেল থেকে দিচ্ছি না, আমাদের চ্যানেল থেকে।
হুম, ওটা আমি জানি না, তোমার আর যে দিয়ে দেখ টাকা পাইলে আমার হইলো, কে দেয় দেখ, এটা আমার দেখার দরকার নেই।
এক নম্বর আছে। হ্যাঁ, এখন প্রশ্ন করো তুমি, এখন যত প্রশ্ন করার করো, আমি মন খুলে তোমাকে উত্তর দেবো।
আপনি এখন তাহলে কি করেন? আপনার জীবনটা কেমন চলে, কিভাবে নিজেকে চলতেছেন?
জীবনটা তো দাঁড়াও, ফোন আছে একটা। আরে এত মিউজিক আওয়াজ কম। হ্যালো, আহা, হ্যালো, ওহো, আচ্ছা আচ্ছা, তার আত্মীয়কে ডাক দিতে বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাক ডাক দিতে বলো। আর এটা তো সবাইকে যাইতে লাগবে, এটাতে কান্নাকাটি করার কোনো কিছু নাই। এই দশ মিনিটের মধ্যে মরে যাবে, অসুবিধা নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কান্নাকাটি করে কোনো লাভ নেই ভাই, সবাইকে যাইতে লাগবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ।
অনুষ্ঠানের মধ্যে এটা তো করা উচিত না।
না, আমার আমি ভাই যে কাজ করি সেখানে আমার মোবাইল মানে খুব সবসময় মানে অ্যাক্টিভ রাখতে লাগে, নাহলে কি যে কোনো সমস্যা হয়।
তাহলে কি
আমি এই তুমি বুঝতে পারছো আমি কী করি।
আপনি তো মনে হয় ডাক্তার, তাহলে
জি, একবারে সুন্দর ধরেছো, সুন্দর ধরেছো, আমি ডাক্তার।
ডাক্তারি পেশা করেন,
হ্যাঁ,
তাহলে তো মানে আপনি কিভাবে পড়ালেখা করলেন, কোথা থেকে, কিসের ডাক্তার আপনি?
আমি মুখ থেকে লেখাপড়া করছি, চোখ দিয়ে দেখছি, মুখ দিয়ে পড়ছি, এইটাই তো আমি এইভাবেই তো লেখাপড়া করে।
আপনি কিসের ডাক্তার? শরীরের তো অনেক অঙ্গ প্রত্যঙ্গ,
আমি পুরো শরীরটা একবার মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সব সব স্পেশালিস্ট আমি, সব কিছু বিষয়ে আমি লেখাপড়া করছি।
এটা কিভাবে সম্ভব?
বই খুলে পড়ছি, এটাই তো সম্ভব, এভাবেই তো পড়ে, এটাই তো সম্ভব ভাই। কেমন এইটা আবার কেমন প্রশ্ন, কেমন কীভাবে সম্ভব? আমি পুরো বডি নিয়ে লেখাপড়া করতে পারি না? আমি চুল নিয়ে লেখাপড়া করছি, চোখ নিয়ে লেখাপড়া করছি, নাক নিয়ে করছি, দাঁত নিয়ে করছি, মুখ নিয়ে করছি, বুক নিয়ে করছি, পেট নিয়ে করছি, পা নিয়ে করছি, হাড় নিয়ে করছি, সব নিয়ে করছি। এটা কেমন কথা আপনি? আমি সব নিয়ে লেখাপড়া করছি।
একজন ডাক্তার সে তো এরকম হতে পারে না।
হুম হুম আমি সার্জারিও করতে পারি, আমি মেডিসিন স্পেশালিস্ট, সার্জারি স্পেশালিস্ট, তারপর হচ্ছে eye specialist, hair specialist, skin specialist, সব স্পেশালিস্ট আমি, লিভার স্পেশালিস্ট, কিডনি স্পেশালিস্ট, সব কিছু,
আপনার
নেফ্রোলজি, এগুলো যেটাই বলেন না কেন সব বিষয়ে এক্সপার্ট।
আবার
ওহো, আরে ভাই, না না, এই গাল দিয়েন না ভাই, ভাই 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 ভাই, এই গাল দিয়েন না, এই গাল দিয়েন না, এই এই গালটা দিয়েন না ভাই, এই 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 ধরনের গাল দিয়েন না ভাই। হ্যাঁ হ্যাঁ, এই গালটা দেন, অসুবিধা নেই। কি হয়েছে? আরে ভাই, হাঁচির উপর কারো জোর আছে ভাই। আমি আপনার বাচ্চার মুসলমানি করতেছিলাম, ওই সময় হাঁচি আসছে, আপনার ছেলে নাইলে বেশি মুসলমান হয়ে গেছে, তাহলে অসুবিধা কই? ভাই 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 ভাই, এই গাল দিয়েন না ভাই, ভাই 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 ভাই, প্লিজ ভাই ভাই, এই এই গালটা দিয়েন না। আচ্ছা আচ্ছা, রাখি, আমি পরে কথা বলবো। হ্যাঁ,
মানে আপনি কি করছেন? আপনি কি গাল দিচ্ছে মানে আমি বুঝলাম না।
আমি মানে এটা আসলে অনুষ্ঠান হচ্ছিল, আমার বলাটা উচিত হয় না। ঘটনাটা হচ্ছে কি, একটা ছেলের মুসলমানি করতে গেছে, এখন বলো, হাঁচির উপর করার জোর আছে?
না,
হাঁচি মানে এই জিনিসটা এত দূর টাকা লাগে। আমার হাঁচি আছে, হাঁচি।
আপনি তো ডাক্তার না, তাই
আমি তো ডাক্তার, আমি তো কেমন কথা বললা তুমি? আমি ডাক্তার নাহলে আমি কিসের সার্টিফিকেট?
আপনি সার্টিফিকেট কোথায় থেকে নিছেন? আপনার ডাক্তারি সার্টিফিকেট কোথায় থেকে নিছেন?
হ্যাঁ, এই প্রশ্নটা তুমি করছো, এটা গোপন রহস্য আছে, বলা যাবে এখানে?
কেন বলতে পারবেন না?
একজন বললো ডিগ্রি পাসের সার্টিফিকেটের দাম তিরিশ হাজার টাকা, তা পাঁচ হাজার টাকা বাড়াইলে এমবিবিএস এর সার্টিফিকেট দিয়ে, তা আমি পঁয়ত্রিশ হাজার টাকা এমবিবিএস এর সার্টিফিকেট কিনে নিয়েছি।
আপনি কি ধরনের কথা বলতেছেন? আপনি ডাক্তারি সার্টিফিকেট নকল করে জাল করে মানে দুই নম্বরই সার্টিফিকেট দিয়ে আপনি ডাক্তার হইছেন?
আরে আমার সামনে হাজার হাজার লোক, এখনই তুমি যদি আমার তো নাম জিজ্ঞেস করো আমি কমসে কম পাঁচশো ডাক্তারের নাম বলে দেবো, তারা জাল সার্টিফিকেট নিয়ে হচ্ছে ডাক্তার আছে। আমি তো
আপনার মতো লোক তো মানুষের ভুল ট্রিটমেন্ট করবে, আপনি তো দেখি সুবিধাজনক লোক না।
না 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 ভুল ট্রিটমেন্ট না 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 আমি ভুল ট্রিটমেন্ট কখনোই করি নাই, কখনোই ভুল ট্রিটমেন্ট করি নাই। এক মিনিট। হ্যাঁ হ্যালো, কি হয়েছে? ওই পায়ের যে অপারেশন করছিলাম, হ্যাঁ হ্যাঁ কি হয়েছিল? আরে আমি তো রড ঢুকাই দিছিলাম। আচ্ছা কি হয়েছে? গরমের দিন এটা বাড়ে যায়, শীতের দিন এটা শুকায় যায়। এখন কি হয়েছে? গরমের দিন কি হয়েছে? বাড়ে গেছে? তাহলে বাড়ে গেছে, এটা তো আমি কাটতে পারবো না। একটা কাজ করো, তুমি একটা যে কোনো ওয়েল্ডিংয়ের দোকান থেকে যে কোনো একটা ছেলে নাও, এক দুশো টাকা দাও, যতটা রড বাড়ছে ওই রডটা কাটে দিয়ে আবার ওই জায়গা থেকে ঝালাই মানে সেলাই করে দাও, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি একটা জায়গায় আছি, পরে কথা বলবো। আচ্ছা রাখো। হ্যাঁ মানে
মানে আমি বুঝলাম না, আপনি সার্জন, সার্জারি করছেন, পায়ের রড বের হয়ে গেছে, সেটা আপনি মানে আপনি কি ধরনের লোক?
হ্যাঁ
আপনি বলতেছেন যে ওয়েল্ডিং এলা ঝালাই এলা এসে ওটা কেটে দিবে।
ঘটনা হচ্ছে কি, পায়ের মধ্যে এই পায়ের যে মেন রডটা হাড় আছে না, হাড়টা হাড়টা ভাঙে গেছিলো, তা আমি মাঝে একটা রড ঢুকাই দিছি। এখন গরমকালে কি হয় যে ভিতর থেকে হাড়গুলা বাড়ে, হাড়গুলা বাড়লে কি হয়, হাঁটু থেকে রডটা বাড়াই গেছে, এখন দুই ইঞ্চির মতো বাড়াই গেছে। তা আমি তো ভাই লোহার কাজ করি না, আমি কি লোহার কাজ করি? আমি তো ডাক্তার মানুষ। সেই সেই কারণে বললাম যে একটা যে কোনো একটা ওই ওয়ার্কশপ থেকে যে কোনো একটা মিস্ত্রি নিয়ে যায়, ওখান থেকে গ্রাইন্ডিং থেকে কাটে নিয়ে আবার ওটা ভিতরে ঢুকাই দিলে শীতকালে তো আবার নিচে নামে যাবে, সমস্যা হবে না, এই কারণে বললাম। হ্যাঁ বলো, প্রশ্ন করো।
আপনি মোবাইল আর ব্যবহার করবেন না অনুষ্ঠানের মধ্যে।
না মোবাইল আমার লাগবে, আরে বাবা ফোন আসবে কোন সময় কি কাজের বলে মুশকিল ব্যাপার। হ্যাঁ আর কি অবস্থা?
আমাদের অনুষ্ঠানের মধ্যে আপনি আসছেন, আপনি তো জাল ডাক্তার,
না আমি জাল ডাক্তার না, আমার সার্টিফিকেট জাল, আমি জাল না।
আপনার রিং আসছে আবার।
আহারি, হ্যাঁ হ্যালো, কি হয়েছে? দুই দিন আগে তোর মা মারা গেছিল। হ্যাঁ আমার চিকিৎসা। হ্যাঁ এখন কি ওর বাবার কি অবস্থা? খুব খারাপ অবস্থা। তার বড় ছেলেকে দাও, বড় ছেলেকে দাও, বড় ছেলেকে দাও। ভাই আপনি একটা কাজ করেন, পাঁচ সাতজন লোক জোগাড় করেন, জোগাড় করে একটা অ্যাম্বুলেন্স ঠিক করেন। আপনি পাঁচ যে পাঁচ মিনিটের মধ্যে আপনার বাবা মারা যাবে, আপনার বাবাকে আপনি নিয়ে যান। আর গ্রামের মধ্যে ওই যে ওটা সামিয়ানা লাগাই দিয়ে কমসে কম পাঁচশোটা চেয়ার লাগাই দিয়ে, আর পাঁচশোটা চেয়ার লাগাই হচ্ছে সামনের মধ্যে একটা সুন্দর ধরনের ব্যবস্থা করেন। আর খাওয়া দাওয়ার অবশ্যই আয়োজন করেন, বাইরে থেকে যারা আসবে তারা খাওয়া দাওয়া করবে। আর ভাই কান্দিয়েন না, সবাইকে তো মরতে লাগবে, সবাই একদিন যাইতেই হবে। পাঁচ মিনিটে মারা যাবে, তারপর নিয়ে যান আপনি অ্যাম্বুলেন্সে করে। ঠিক আছে ভাই, ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কান্দিয়েন না, কান্দিয়েন না। হ্যাঁ
মানে আমি বুঝলাম না আপনি কেমন ডাক্তার।
হুম,
একজন লোক মুমূর্ষু, তাকে চিকিৎসা করে ঠিক করবেন, আপনি বেটিকের মধ্যে বেটিকের মতো কথা বলে তাকে তার পাঁচ মিনিটের মধ্যে মারা যাবে এই ধরনের কথা বলতেছেন।
মারাই তো যাবে, সবাই তো মারা যাবে, তুমি মারা যাবে, আমি মারা যাবো, সবাই তো মারা যাবে। এখানে বাঁচার জন্য কেউ আসছে নাকি? এখন ঘটনাটা হচ্ছে মারা যাবে লোকটা, তো ওর আর চিকিৎসা করে কি লাভ? কারণ এর বাপ এবং মা থেকে আমি এত টাকা খাইয়ে নিছি যে আর নিজের ভিতর থেকে আমাকে লজ্জা বোধ হচ্ছে টাকা খাইতে। এই কারণে বললাম যে ভাই আর আমি আর এগুলাতে নাই, ভুয়া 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 করে অনেক টাকা খাইয়ে নিছি, আর আমি খাইতে চাচ্ছি না। এই কারণে বললাম যে পাঁচ মিনিটের মধ্যে মারা যাবে, তুমি নিয়ে চলে যাও। তুমি একটা কাজ করে একটা ব্রেক নাও।
দর্শক, আমাদের ডাক্তার সাহেব ব্রেক নিতে বলছেন, একটা ব্রেকের পর আবার আসছি। দর্শক, ব্রেকের পর আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মেহমান বুঝতেই পারছেন কেমন লোক, আসুন তার সাথে কথা বলি। হ্যাঁ, আপনি আবার আপনার
বিরতির পর অনেক অনেক অভিনন্দন। হ্যাঁ
কি বলবো আপনার সাথে, আপনি যার সার্টিফিকেট করেছেন বলতেছেন হাজার হাজার লোক এরকম আছে।
হ্যালো, কি? আরে কে ঠিকানা দিছে আমার? হ্যাঁ টিভিতে আসতেছে। আরে এটা তো কেমন কথা, স্টেডিয়ামের বাইরে ওর বাবা আছে সাথে। কি? আরে পনেরো বিশ জন নিয়ে আসছে।
আবার কি হলো আপনার?
এই ভাই এখন তো গন্ডগোল বাজে গেল ভাই। আমি এই যে ছেলেটার অপারেশন করছিলাম না, মুসলমানি করছিলাম, তার বাবা স্টুডিওর বাইরে পনেরো বিশটা গুন্ডা মাস্তান নিয়ে দাঁড়ায় আছে আমাকে ধরার জন্য। পিছনে রাস্তা আছে,
রাস্তা আছে কিন্তু পিছনে যাইতে দিব না, আপনি সামনে দিয়ে যান।
ভাই আপনার একশো টাকা আপনি নেন ভাই, আমাকে বের করার ব্যবস্থা করেন, আমি চরম বিপদে পড়ে যাবো ভাই, আমাকে বের করার ব্যবস্থা করেন। এখানে ওখান থেকে যেখান থেকে খুশি ওখান থেকে আমাকে বের করে দেন ভাই, পিছন রাস্তা দিয়ে বের করে দেন।
না, এটা তো সম্ভব না, আপনি সামনে দিয়ে যান।
এ ভাই তাহলে আমি আমি নিচে লুকাচ্ছি ভাই, আর যদি আসে কেউ বলবেন আমি নাই।
দর্শক, কি বলবো, আল্লাহ হাফিজ।